নমস্কার, আমি সৃজা সেঠিয়া, SaltLake Mindset-এর একজন কনসালটেন্ট সাইকোলজিস্ট। আজকের বিষয়টি যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে প্যানিক অ্যাটাকের ম্যানেজমেন্ট আমরা কিভাবে করব, বা আমার যখন একটা প্যানিক অ্যাটাক হচ্ছে তখন সেটা আমি সামলাবো কি করে। প্যানিক অ্যাটাক যখন আমাদের হয় তখন আমাদের মধ্যে হঠাৎ করে একটা ভীষণ ব্রেথলেসনেস বা চোকিং ফিলিং হতে পারে। অনেকের ভীষণ ঘেমে যাওয়া বা hot flushes or cold flushes হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। বুকের ভেতরটা ভীষণ চাপ বোধ ফিল হতে পারে, টাইটনেস ইন the chest, হঠাৎ করে মনে হচ্ছে যেন আমার মাথা ঘোরাচ্ছে বা আমি যেন পড়ে যাব বা আমি সামলাতে পারছি না। এরম একটা সিচুয়েশনে আমাদের ভেতরে অ্যাংজাইটি খুব খুব চরম অবস্থায় বা খুব পিকে থাকে। তখন এই সিচুয়েশনটাকে আমরা সামলাতে পারি কি করে? কিছু প্রুভেন টেকনিক, তার মধ্যে কিছু ব্রিদিং টেকনিক্স এবং গ্রাউন্ডিং টেকনিক কিন্তু আছে, যেটা সেই মুহূর্তে আমাদেরকে কিন্তু হেল্প করতে পারে। তার মধ্যে একটা পার্টিকুলার ব্রিদিং টেকনিক হলো বক্স ব্রিদিং। 4 সেকেন্ডস ধরে আমি ইনহেল করলাম, নিঃশ্বাসটাকে নিলাম, 4 সেকেন্ডস ধরে নিঃশ্বাসটাকে ধরে রাখলাম, 4 সেকেন্ডস ধরে মুখ দিয়ে নিঃশ্বাসটাকে আমি ছাড়লাম এবং 4 সেকেন্ডস ধরে এক্সহেলিংটা আমি করলাম। টেকনিকটা একটা ধরুন যদি আপনি বক্স হিসেবে ভাবেন তাহলে 4 4 4 4, inhaling for 4 seconds, 4 seconds ব্রেথটাকে ধরে রাখা, মুখ দিয়ে exhaling the air for 4 seconds এবং শেষে এক্সহেলটাকে চালু রাখা for 4 seconds. This is one technique যেটা কিন্তু ভীষণভাবে কাজ করে। তার সাথে সাথে একটা পার্টিকুলার গ্রাউন্ডিং টেকনিক আছে যেটা কিন্তু সেই মুহূর্তে আমাকে আমার 5টি যে ইন্দ্রিয় আছে, আমার যে 5টি সেন্স অর্গান আছে, সেটাকে কিন্তু গ্রাউন্ড করতে বা সেটেল করতে হেল্প করতে পারে। এটাকে একটা 5 4 3 2 1 টেকনিক বলা হয়। যখন আমার এই প্যানিক অ্যাটাকটা হচ্ছে বা যখন একটা ভীষণ অ্যাংজাইটির মোমেন্টের মধ্যে আমি আছি, 5 things that you can see, এমন 5টা জিনিস আপনার পারিপার্শ্বিক যে এনভায়রনমেন্টটা আছে সব কিছু রেখে শুধু ওই 5টা জিনিস খোঁজার চেষ্টা করুন এবং কোনোভাবে সেটাকে আপনার অ্যাটেনশনের পরিধির মধ্যে নিয়ে আসুন। আমি দেখতে পাচ্ছি, আমি রেকগনাইজ করছি 5টা জিনিস যেটা আমার আশেপাশে আছে। সেটা আমার পাশে একটা গাছ হতে পারে, আমার ঘরে হয়তো একটা জামা মেলা আছে বা একটা চাদর মেলা আছে সেটা হতে পারে, আমার হাতে আমি খেয়াল করে দেখলাম একটা ঘড়ি আছে সেটা হতে পারে, এনিথিং।
তারপরে ফোর থিংস যেটা আপনি টাচ করতে পারেন। এই যে আপনি সেই মুহূর্তে যেখানে বসে আছেন, আমি যেরকম একটা সোফায় বসে আছি, আমি ফিল করব যে আমার এই যে শরীরটা এই যে লেদারের একটা সোফাতে টাচ করছে, আমার অনুভূতিটা কি হচ্ছে। আমি আমার আশেপাশে হয়তো আমার ফোনটা ধরে আছি, এই যে আমি ফোনটা ধরে আছি, আমার হাতের মধ্যে কি অনুভূতি তৈরি হচ্ছে। আমি হঠাৎ একটা জলের বোতল নিলাম আমার হাতে, আমার হাতে কি অনুভূতি হচ্ছে, এই যে টাচটা আমি ফিল করছি, এরকম চারটে জিনিস। Any three things that you can hear, তিনটে এরকম শব্দ আপনার আশেপাশে খুঁজে বার করুন যেটা সেই মুহূর্তে আপনার কানে আসছিল, আপনি এতক্ষণ ফিল্টার আউট করছিলেন, এইবারে কিন্তু আপনি অ্যাটেন্টিভ হচ্ছেন ওই তিনটে জিনিসের প্রতি। সেটা হতে পারে পাশের বাড়ি থেকে কেউ কথা বলছে, বা আপনার এসির একটা আওয়াজ, বা আপনার ফ্যানের একটা খটাং খটাং আওয়াজ, বা হয়তো কোথাও একটা টিভি চলছে, রাস্তায় একটা কুকুর ডাকছে, পাশে কোনো বাড়িতে একটা বাচ্চা কাঁদছে, এনিথিং। ফোকাসটাকে আনুন ওই তিনটে আওয়াজের দিকে। Any two things that you can smell, এমন দুটো গন্ধ যেটা আপনার নস্ট্রিলসে আসছে, আবার এতক্ষণ আপনি কিন্তু ওটার ব্যাপারে ভাবেননি, অ্যাটেনশনও দেননি, এইবার আপনি ভাবছেন, আপনি খুঁজছেন, শুকে দেখি দাও কি গন্ধ আসছে, সকালে একটা পারফিউম মেখেছিলাম সেইটার, বা কোথাও কি কোনো রান্না হচ্ছে সেইটার, বা বৃষ্টি হয়েছে তার একটা সোদা সোদা গন্ধ, কি গন্ধ, যে কোনো দুটো স্মেলের ওপর আপনি ফোকাস করুন। এবং লাস্টলি একটা যে কোনো অনুভূতি যেটা আপনার ভেতরে তখন তৈরি হয়েছে, that emotion, সেইটার ওপরে ফোকাস করুন। সেটা যদি আপনার অস্বস্তিটা হয় তাহলে তাই, আপনার ভেতরে ভয়টা হয় তাহলে তাই, রাগ হয় তাহলে তাই, প্রচণ্ড কষ্ট হচ্ছে তাহলে তাই। এই 5 4 3 2 1 টেকনিক দিয়ে আমরা যেটা অ্যাচিভ করার চেষ্টা করছি সেটা হচ্ছে, প্যানিক অ্যাটাকের মুহূর্তে যখন মনে হয় যে এবার বোধহয় আমার মৃত্যু ঘটবেই, আমি বাঁচব না, সেই যে ওই জগৎটা থেকে আপনাকে আবার আস্তে আস্তে এই পৃথিবীতে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি, যেখানে আপনি আপনার আশেপাশের যে পাঁচটা অর্গান দিয়ে যেগুলো আপনি লক্ষ্য করছিলেন না, আপনার ফোকাসটা ওই দিকে চলে যাচ্ছে। এটার ফলে যেটা হবে, আপনার অ্যাংজাইটিটা কিন্তু অটোমেটিক্যালি কিছুটা হলেও সেই মুহূর্তে কমে আসবে এবং you will immediately feel better. Thank you so much.